হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, সকাল এখন 10টা বাজছে। ঘুম থেকে উঠেছিলাম আজকে 7:30টার সময়। তারপরে বাড়ির সমস্ত কাজ কাম করে নিয়েছি, করে সকালের ভাত করাও হয়ে গিয়েছে। এমনকি ছেলেকে ঘুম থেকে তুলে ওকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে ওকে স্কুলের জন্য রেডি করে নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি স্কুলে। আজকে বাড়িতে রান্নাবান্না নেই, তার কারণ হচ্ছে পাশের বাড়িতে নেমন্তন্ন আছে, সেই কারণে দুপুরবেলাতে আজকে রেস্ট পুরো। হ্যাঁ, তো সকালবেলায় ভাত করেছি, ছেলেকে তো খাওয়ানো হয়ে গিয়েছে, মানে হয়ে গিয়েছে। হ্যাঁ, তো ভাবছি আমিও দুটো খেয়ে নিই, তার কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর হচ্ছে মেন কথা, আজকে আমি সকাল 10:30টায় বাড়ি থেকে বেরোবো, বাড়িতে আস্তে আস্তে আমার 1টা 1:30 বেজে যাবে। তো ততক্ষণ তো আমি না খেয়ে থাকতে পারবো না, মাথা ঘুরে দেখা গেল রাস্তাতেই পড়ে গেলাম। হ্যাঁ, তো সেই কারণে ভাবছি একটুখানি ভাত আছে, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত, ওটা খেয়েই বের হবো। তারপরে এসে তো নেমন্তন্ন বাড়িতে যাবো নেমন্তন্ন খেতে। তো বাজার থেকে আসার পথে ভাবছি গিফটটাও কিনে নিয়ে চলে আসবো। তো ওইদিকে ছেলেকে জল ভরতে দিয়েছি, ও জল ভরছে। প্রতিদিন অবশ্য আমিই ভরে দিই। তো আজকে যেহেতু আমি এখন ব্লগটা স্টার্ট করলাম, তাই বললাম যা আগে তুই জলটা ভরে নে। তো ছেলে দিকে জল ভরছে। হ্যাঁ, তো চলো টাটা, স্কুল যাই। স্কুল থেকে আবার কালেকশন টালেকশন করে আমাকে আবার বাজার যেতে হবে, বাজারে গিয়ে গিফট কিনবো। তারপরে বাড়িতে এসে স্নান টান করে তারপরে পুজো টুজো মানে পুজো দিয়ে যাব হচ্ছে ভোজ খেতে। তো চলো সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো কেমন। দেখেছো চশমাটা পরতেই ভুলে গিয়েছি। আর এখন যা ওয়েদার, চশমা না পরলে না গাড়ি চালানো খুব কষ্ট। তার কারণ বাইরে যেমন হাওয়া তেমন ধুলো। আর এখন ওই যে গাছে ফুল হয়েছে, ছোট ছোট ফুলগুলো ধরো ঝরে ঝরে পড়ে, হাওয়ার সঙ্গে সঙ্গে এসে চোখের মধ্যে পড়ে যায়। এই চশমাতে যে কতগুলো ফুলের বাড়ি খায় আমি বুঝতে পারি, মানে গাড়ি চালাই তো টিক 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 করে এসে একেবারে চশমাতে লাগবে ফুলগুলো। তো চশমা না পরে চলে গেলে মানে খুব খারাপ হয়ে যেত, আমাকে আবার ঘুরে এসে চশমা নিতে হতো। এটা অবশ্য কোনো পাওয়ারের চশমা না, হ্যাঁ আমার চোখ একেবারে ঠিকঠাক আছে। এটা আমি জাস্ট ওই গাড়ি চালানোর জন্য কিনেছি, শুধু চোখটাকে বাঁচানোর জন্য, ধুলো ফুল এসব থেকে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমার লক্ষ্মীকে নিয়ে নিয়েছি, এটা এখন আমার লক্ষ্মী। হ্যাঁ, তো চলো টাটা, কালেকশন করে আসি আর ছেলেকে স্কুলে দিয়ে আসি। ও হ্যাঁ, আজকে ছেলের স্কুলে বেতনটাও দিয়ে দেবো, আগের মাসে দিতে পারিনি। আগের মাসে আমি টাকা নিয়ে গিয়েছি, ফি কার্ড নিয়ে যাইনি, দিয়ে আর দেওয়া হয়নি। আর পরের দিন দিলে সেই 10 টাকা ফাইন করে দিতে হতো। তো সেই কারণে ভাবলাম আমাকে যদি 10 টাকা দিতেই হয় আমি এক মাস পরে দিব। তো আগের মাসের টাকা আর এই মাসের টাকা একসঙ্গেই দিব, আর 10 টাকা ফাইন দিব। মানে আগের মাসে আমি টাকা দিইনি, তার জন্য 10 টাকা ফাইন লাগবে, তো ফাইনটাও দিতে হবে। তো চলো টাটা। দেখো বন্ধুরা, আমি স্কুলে এলাম, স্কুলে এসে বিশাল বড় একটা হাসির কাণ্ড দেখতে পেলাম। হ্যাঁ, তো অনিতর দেখো কত সুন্দর চেহারা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, একেবারে পরিষ্কার টুকটুকে একটা মেয়ে। হ্যাঁ, ওর পাশে আমরা দাঁড়ালাম, আমাদেরকে কয়লা কয়লা লাগে। তো ওর চেহারাটা কত সুন্দর। তো দেখো এই জায়গাটা কালো আর এই জায়গাটা কালো, তো এই দুই জায়গা কালো কেন হয়েছে ও নিজে মুখেই বলবে, বল।
আমি ইউটিউব দেখে কেরামতি করতে গেছি।
ও ইউটিউব দেখে কেরামতি করতে গেছে, মানে কপালে এদিকে চুল বেরিয়েছিল, ইউটিউব দেখে এদিকে চুলগুলো তুলতে গেছে, দিয়ে ওর এগুলো পুড়ে কালো হয়ে গেছে।
ছাড়া উঠাবো বলে।
তাহলে ইউটিউব দেখে কেউ কোনো সময় কেরামতি করতে যেও না, ইউটিউব কিন্তু সবসময় ঠিক বলে না।
যেও না, নাহলে আমার মতো ভুগবে।
সুন্দর চেহারাটাকে দেখো কি করেছে।
সত্যি তাই উঠছে না গো, অনেক কিছু মলম নিলাম দুদিন, কিছুদিন আগে একটা।
স্কিনের ডাক্তার দেখাও। বাজারে গিয়েছিলাম কি কিনবো বলে, আর দেখো কি কি কিনে নিয়ে চলে আসলাম। আসলে কি বলতো, আমার না ড্রেস পোশাকের প্রতি এতই লোভ যে আমি যতই কিনি ততই যেন মনে হয় কম পড়ে গিয়েছে। আর গেলে কিন্তু একটা না দুটো না তিনটে চারটে চোখে যা লাগে তাই কিন্তু আমি নিয়ে চলে আসি। আমি যদি কখনো বাড়িতে এসে বলি যে আমি একটা ড্রেস কিনেছি, আমার বর কিছুতেই বিশ্বাস করবে না, কারণ ও জানে যে আমি একটা ড্রেস কেনার মেয়ে না। আসলে কি বলতো, আমার না সোনা দানার থেকে না বেশি মানে লোভ লালসা বলতে পারো ড্রেস পোশাকের প্রতি। আমার বর আমাকে সোনার গয়না বানিয়ে দিতে চেয়েছিল, কিন্তু সেই টাকা নিয়ে আমি দেখো ড্রেস পোশাক কিনে নিয়ে চলে এসেছি, আর বাকি টাকাটা কিন্তু আমি কাজে লাগিয়ে দিয়েছি। তবুও আমি কিন্তু সোনার জিনিস বানাইনি, কারণ সোনার জিনিস আমার অতটা পছন্দ না বা অতটা লোভও আমার নেই যতটা আমার ড্রেস পোশাকের প্রতি আছে। তো সেই কারণে আমি নিত্য নতুনের ড্রেস পোশাক কিনি মাঝে মাঝে আর পরি। তো দেখো একটা গেঞ্জি সেট নিয়েছিলাম ওই বাচ্চাটার জন্য, আর এদিকে একটা কুর্তি সেট নিয়েছি। কুর্তি সেটের কালারটা বেশ সুন্দর, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না ফোনে, ফোনে একটু অন্যরকম লাগছে। আর এ দেখো একটা সুতির চুড়িদারের পিস নিয়েছি, এটা অবশ্য বানাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, কিছু কিছু মেয়েদের কিছু কিছু জিনিসের ওপরে লোভ লালসা থাকে, আর আমার হচ্ছে জামা কাপড়ের ওপরে ভীষণ লোভ, সেই কারণে আমি জামা কাপড়টাই বেশি কিনি। হ্যাঁ, তো যাকগে, আমার বর যে টাকাটা দিয়েছিল সেই টাকাটা বললামই তো কিছুটা কাজে লাগিয়ে দিয়েছি। সেই টাকা থেকে আমি যদি কখনো ভালো টাকা ইনকাম করতে পারি তখন আমি সেই টাকা দিয়ে সোনার গয়না বানাবো, তাছাড়া বানাচ্ছি না। আর আমার অত লোভও নেই সোনার গয়নার প্রতি। বাড়িতে এলাম, বাড়িতে এসে শুধু স্নান করেছি আর হচ্ছে পুজো দিয়েছি, এ করতেই বেজে গেল হচ্ছে দুটো। আর এখন যাবো ছেলেকে স্কুলে আনতে, ওকে স্কুল থেকে নিয়ে আসবো, নিয়ে এসে যাবো ভোজ খেতে। তো ভেবেছিলাম শাড়ি পরবো, তো শাড়ি পরতে না খুব আলিস্যি লাগলো, সেই কারণে আর শাড়ি পরলাম না, একেবারে চুড়িদার পরে নিলাম। কারণ বিকেলবেলা তো ধর আমাকে আবার মানে ডিউটিতে বেরোতে হয়, তো শাড়ি পরে যাওয়াটা মানে বিরক্তকর লাগে, তো সেই কারণে শাড়িটা পরলাম না। আর এই চুড়িদারটার বয়স কত জানো? মানে আমি নিজেই জানি না চুড়িদারটার বয়স কত, তার কারণ হচ্ছে এই চুড়িদারটা আমার ছেলে হওয়ার আগেকার, হ্যাঁ চুড়িদার। তো ছেলেরই তো বয়স প্রায় 7 বছর হয়ে গেল, এটা মোটামুটি 8-9 বছর তো হবেই চুড়িদারটার বয়স। হ্যাঁ, তো 8-9 বছর ধরে আমি ধরো একই চুড়িদার পরে যাচ্ছি, তাহলে ভাবো আমার কোনো উন্নতি নেই। তো যাই হোক চলো, 1:45 বাজতে চললো, 1:45 কি দুটো বাজতে এখন 10 মিনিট বাকি আছে। 1:45 যখন আমি ভিডিও স্টার্ট করি তখনই বেজে গিয়েছিল। হ্যাঁ, তো যাই হোক ছেলেকে নিয়ে আসি, নিয়ে এসে আবার খেতে যাব। হ্যাঁ, আর এদিকে বোন ফোন করছে যে কখন যাবি কখন যাবি, ওকে বললাম দাঁড়া ওকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে যাব। তো ছেলেকে আজকে স্নান করিয়ে দিয়েছি। অন্যান্য দিন কি বলতো, মানে সকালবেলায় স্নান করতে চায় না, বলে ঠান্ডা লাগছে স্কুল থেকে এসে স্নান করবো, কারণ এখন রিহার্সেল চলছে তো দুটোর মধ্যে ছুটি হয়ে যাচ্ছে, তো স্কুল থেকে এসে স্নান করে। আমারও ভালো হয় কি বলতো, এখনকার ওয়েদারটা একটু গরম গরম থাকে, আর ধুলোবালিতে ধরো রাস্তা দিয়ে আসে, তো বাড়িতে এসে স্নানটা করলে ও বেশ ফ্রেশ হয়ে যায়। আর যখন মানে 3টে 3:30 অব্দি স্কুল হয় তখন সকালবেলাতে স্নান করে দিয়েই পাঠাই। তো চলো টাটা, আগে ওকে নিয়ে আসি, তারপরে যাবো খেতে, কেমন? টক
একটু একটু টক।
দেখি আমাকে একটু দেখি, আমিও কোনোদিন খাইনি।
লাল রস, এইটা নাও।
স্ট্র।
কেমন খেতে?
একটা চেয়ার নিয়ে বসে পড়। বলো
তরমুজ নিব।
বলো, একটা চেয়ার নিয়ে বসে পড়।
না।
আমি কিন্তু আজ পর্যন্ত কোনোদিন স্ট্রবেরি খাইনি, আর স্ট্রবেরির স্বাদটা যে কেমন সেটাও জানি না। তবে একটা যেহেতু প্রসাদের সঙ্গে পড়লো ছেলের পাতে, খেতে গেলাম, খেতে গিয়ে দেখি স্ট্রবেরিটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে স্বাদটাও ঠিক মতন বুঝতে পারলাম না। তারপরে এই যে আমরা এসেছি খেতে, আমাদের সঙ্গে কিন্তু ভোলুও চলে এসছে। তো ভোলুকে বললাম একটা চেয়ার নিয়ে বস, কিছুতেই বসলো না। আসলে ও খেতে আসেনি, আমি এসেছি তো তাই আমার সঙ্গে এসেছে। আর আমি যতক্ষণ এখানে বসে বসে খেয়েছি ও কিন্তু আমার পাশেই বসেছিল, এক পাও কিন্তু নড়েনি। তো পুজোর প্রসাদগুলো এত সুন্দর হয়েছিল খেতে, তোমাদেরকে কি বলবো। হ্যাঁ, অনেক কিছু ছিল, স্যালাড ছিল, চিপস ছিল, তারপরে কচুর শাক, পনির, শুক্তো, ডাল, এঁচোড়ের তরকারি। রান্নাবান্নাগুলো বাড়িতেই রান্না করা হয়েছিল, কোনো রাঁধুনি দিয়ে কিন্তু রান্নাগুলো করা হয়নি। কিন্তু এত সুন্দর রান্নাবান্না হয়েছে তোমাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না। আসলে ঠাকুরমশাই রান্না করেছিল আর হচ্ছে পিসিমণি রান্না করেছিল, আর পিসিমণি তো খুব সুন্দর রান্না করে। আর ঠাকুরের প্রসাদ মানেই তো অমৃত, তাই না? তো দেখো সব কিছু চেটে পুটে খেয়ে নিয়েছি, আর একটুখানি ভাত, দই, মিষ্টি আমি ভোলোর জন্য কিন্তু সঙ্গে করে নিয়ে এসেছিলাম, কারণ আজকে আমাদের বাড়িতে তো রান্না হয়নি আর ওকে তো কিছু খেতে দিতে হবে। তো মাছ মাংস যেহেতু ছিল না, সেই কারণে দই আর মিষ্টি দিয়ে ওকে ভাত মেখে দিয়েছিলাম। ও পেট ভরে দুপুরবেলায় ভাত খেয়েছিল। তারপরে ছেলেকে খাইয়ে দিয়ে নিয়ে গেছিলাম হচ্ছে ক্যারাটে ক্লাসে। তো আজকে যেহেতু ফর্ম ফিল আপ করার আছে, সেই কারণে ছবি লাগবে বলে ক্যারাটে ক্লাস করিয়ে নিয়ে এসে আমাদের পাড়ার একটা দোকান থেকে ওর জন্য 6টা ছবি তুলে নিলাম। লাগবে 4টে, দুটো ঘরে রেখে দিব। তো বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখি ওরে বাবা, আমাদের চিকুমণি আমার খাটে উঠে শুয়ে আছে। চিকুমণি অবশ্য আমাদের বাড়িতে খুব কম থাকে, আমার মাদের বাড়িতেই বেশি থাকে। তো আজকে এসেছে, এসে বাবু একেবারে সোজা খাটের উপরে উঠে গিয়েছে। যাকগে, আমার বাড়িতে কুকুর যেখানে ইচ্ছা সেখানে শুয়ে থাকে, আমি মারিও না তাড়িও না, যেহেতু আমি কুকুরকে খুব ভালোবাসি। এমনকি আমি বলে না, আমাদের বাড়ির কিন্তু সবাই ভালোবাসে, আমার ছেলে তো খুবই ভালোবাসে। কুকুরগুলোকে যদি আমি কোনো সময় রাগ করে একটু মারি, তো আমার ছেলে এমন রাগা রেগে যায়, তোমাদেরকে কি বলবো। হ্যাঁ, বলবে তোমাকে যদি এরকম করে কেউ মারে তাহলে তোমার লাগবে না, তুমি কুকুরটাকে ওরকম করে মারছো, মানে আমাকে এভাবে বুঝাবে। হ্যাঁ, তো এই দেখো আবার বিকেলবেলায় চলে এসেছি বাজারে। আসলে সকালবেলাতে আমি কুর্তিগুলো কিনে নিয়ে গেছিলাম, সঙ্গীতার দেখে খুব পছন্দ হয়েছিল, তো বললো চ আমিও যাব কুর্তি কিনতে। অবশ্য ও বলেছিল অনেক দিন আগেই যে কুর্তি কটা কিনতে হবে, সঙ্গে যাস আমার। তো আমিও বলেছিলাম ঠিক আছে তাহলে আমিও কিনবো তুইও কিনবি, একসঙ্গে কিনবো। তো সকালবেলাতে এসে ওই যে দুটো কিনে নিয়ে গিয়েছিলাম লোভ সামলাতে না পেরে, তারপরে ওর সঙ্গে এসে এ দেখো একই ড্রেস আবার কিন্তু আমি একটা কিনে নিয়েছি, এটা নিয়েছি। আর ওই যে ব্লু কালারের আগে যেটা পরেছিলাম ওটাও কিন্তু নিয়েছি। আসলে নিয়েছিলাম আমি ওই কলারওয়ালাটা, তারপরে ব্লু কালারের ওই ভি কলার কুর্তিটা দেখে এত পছন্দ হয়ে গেল যে ওটা না নিয়ে থাকতেই পারলাম না, তারপরে ওটাও নিয়ে নিলাম। তারপরে দেখো বাজার টাজার করে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে এখন যাব না, যাব হচ্ছে সতীমা রেস্টুরেন্টে, কারণ ওখানে আমরা এখন বিরিয়ানি খাবো। তারপর খাওয়া দাওয়া করে আরও কিছু কেনাকাটার আছে, সেগুলো কেনাকাটা করে তারপরে যাব হচ্ছে বাড়িতে।
কই ফোন? আমি আবার বলছি কই ফোন?
আমার ফোন, আমি ফোন চালাতে বলছি ফোন কই। চালায়।
চল সতীমাতে যাই।
কি কি করবি?
সতীমাতে খাবো।
গাড়ি নিয়ে কি করবো? গাড়ি নিয়ে রাখি,
থাক, রেখে দে। ব্যাগগুলো নিস।
আয়
চল। Blogger, food blogger. না না,
এখানে আছে হচ্ছে এক প্লেট ফুল বিরিয়ানি আর আছে এক প্লেট হাফ বিরিয়ানি। কিন্তু কোনটা হাফ বিরিয়ানি কোনটা ফুল বিরিয়ানি তোমরা কিছু বুঝতেই পারবে না, কারণ দুটোই সেম সেমই থাকে। হ্যাঁ, শুধু একটাতে ডিম দেওয়া থাকে না, আর হচ্ছে একটাতে ডিম দেওয়া থাকে। তো আমি হাফ প্লেট খেলাম, কারণ খাওয়ার কারণ আছে, সেটা তোমাদেরকে আমি পরে বলবো। তো আগে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার যাবো হচ্ছে বাজারে, কারণ বাজারে গিয়ে ছেলের জন্য আমাকে এই যে পেন্সিল বক্স কিনতে হবে। ওর পেন্সিল বক্সটা নাকি মেয়েদের মতন দেখতে, সেই কারণে আমাকে খালি বলে যে মা আমাকে একটা ছেলেদের মতন পেন্সিল বক্স কিনে এনে দিও তো। তো সেই কারণে ওর জন্য পেন্সিল বক্স, রুল, রবার যা কিছু লাগবে সব কিছু কিনে নিলাম। আর এসেছিলাম হচ্ছে জুতোর দোকানে, কারণ সঙ্গীতার এই যে প্যারাগনের জুতোগুলো সব ছিঁড়ে গিয়েছে, যেহেতু সাইকেল চালায় তো সেই কারণে জুতোগুলো তাড়াতাড়ি ছিঁড়ে যায়। আর আমি যেহেতু সাইকেল চালাই না, সেই কারণে আমার জুতোগুলো বহুদিন টিকে।
হ্যাঁ মাম্মা বাড়িতে এসেছে মাম্মা। ওলি বাবালে এসে কতক্ষণ মাম্মামকে ডাকেনি গো। ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে। হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ,
আনন্দতে ওকে থাপড়াচ্ছে।
বাড়ি থেকে গিয়েছিলাম হচ্ছে কিছুক্ষণের জন্য, হ্যাঁ। তারপরে বাড়িতে এসে দেখি বাবু রাস্তার ধারে বসে আছে চুপচাপ। আমি যখন বেরোবো বাড়ি থেকে তখন থেকে ও রাস্তাতেই বসে থাকবে যতক্ষণ না আমি বাড়িতে আসবো। আর যে আমি বাড়িতে আসবো সেই ও এরকম অত্যাচার শুরু করে দেবে, মনে হয় যেন কত দিন দেখেনি। দেখো কি তাল করছে।
আজকে যখন বাজারে যাচ্ছিলাম তখন দেখছি বৃন্দাবনের বাস ছাড়ছে। হ্যাঁ, তো দুপুরবেলাতে একটা ছেড়েছে আর রাত্রির 8টার সময় একটা ছেড়েছে। রাত্রির 8টাতে যেটা ছেড়েছে সেটাতে হচ্ছে সুদীপ্তার বাবা মা সবাই গেল। হ্যাঁ, তো আমি যখন বাজারে যাচ্ছিলাম তখন রাস্তাতে ওদের সঙ্গে দেখা, আমি তো গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, আমি তো খেয়াল করিনি। তো সুদীপ্তার ছেলে দেখেছে, দিয়ে আমাকে ডাকছে আন্টি আন্টি আন্টি। তারপরে সুদীপ্তা ডাকলো, দিয়ে ওর সঙ্গে দাঁড়িয়ে কথা বললাম। আর চুড়িদারের পিসটা বানাতে দিতে যাচ্ছিলাম, তো ওকে আবার দেখিয়েও দিলাম, এতে এই চুড়িদারের পিসটা আমি কিনেছি। বলছি ওরে বাবা, তোর বাজার করা হয়ে গেছে। তো যাই হোক, ওরা বাড়িতে ছিল না, বিয়ে বাড়িতে গিয়েছিল, বিয়ে বাড়ি থেকে আজকে এসেছে দুপুরবেলাতে।
তো বাজারে গিয়ে চুড়িদার বানাতে দিয়ে আসলাম, কুর্তিগুলো কিনে নিয়ে আসলাম। কুর্তিগুলো নিয়ে এসে কিন্তু আমি বৌদিকে সঙ্গে সঙ্গে সেলাই করতে দিয়ে চলে এসেছি, কারণ আমাদের তো ঘুরতে যাওয়ার আর বেশি দিন নেই, হ্যাঁ কয়েকটা দিন আছে হাতে। আর কি বলতো, অনেক সময় মানুষের হাতে অনেক কাজ থাকে, তখন তাড়াতাড়ি করে দিতে নাও পারে। তো সেই কারণে বললাম বৌদি আমি অনেক আগে দিয়ে গেলাম, তুমি আমাকে কিন্তু 11 তারিখের মধ্যে সেলাই করে দিও। আর আমি যেই গিয়েছি বৌদি আমাকে বলছে এই তাড়াহুড়ো করবি না কিন্তু, আমার হাতে অনেক কাজ আছে, আমি আগে ওইগুলো কমপ্লিট করবো তারপরে তোরগুলো করে দেবো। তাই বললাম আমি ব্লাউজ বানাতে দিতে আসিনি, আমি জাস্ট কুর্তি সেলাই করতে দিতে এসেছি, তুমি আমাকে 11 তারিখের মধ্যে সেলাই করে দিও। আজকে সবেমাত্র 5 তারিখ, হ্যাঁ। তো বললো ঠিক আছে করে দিব। তো যাকগে অনেক রাত্রির হয়েছে, কালকে সারা রাত্রির সেরকম মানে ঘুম আসেনি, হ্যাঁ। তো সেই কারণে ঘুম ঘুম পাচ্ছে, কারণ কালকে সারা রাত্রির ঘুমাইনি, আবার আজকে দুপুরবেলা তো সেরকম ঘুম আসেনি। তো এখন ঘুমাবো। তো আজকে দেখো বিছানা ঝাড়া হয়নি, অন্যদিন বিছানা টিছানা ঝেড়ে তোমাদের সঙ্গে হচ্ছে গল্প করি, তারপরে যাই হোক ঘুমাই। তো আজকে বিছানাটা এখন ঝাড়বো, ঝেড়ে শুয়ে পড়বো। আজকে বেশিক্ষণ মানে ফোন টোন দেখতে পারবো না বা ভিডিও এডিট করতে পারবো না, প্রচণ্ড ঘুম পেয়েছে। আর রাতের বেলাতে বাড়িতে এসে কিছু খেলাম না, শুধু ছেলের জন্য ভাত হলো, সঙ্গীতা করলো, ওকে খাইয়ে দিল, ওরা উপরে গিয়েছে। আমি এখন বিছানাটা ঝেড়ে শুয়ে পড়বো, কারণ আমরা তো বিরিয়ানি খেয়ে আসলাম, খেয়ে এসে আর রাতের বেলাতে কি খাবো। মানে আমরা যখন বিরিয়ানি খাই তখন হচ্ছে 8টা বাজছিল, তো 8টার সময় মনে হয় না খেয়ে আর রাতের বেলাতে কেউ খেতে পারবে। তো আমি বেশি না হাফ প্লেট বিরিয়ানি খেয়েছি, ওতে আমার পেট ভরে গিয়েছে, কারণ দুপুরবেলাতে আমি ভোজ খেয়েছিলাম তো, দিয়ে আমার পেটটা ভার হয়েছিল। আর আমি যেদিন ভোজ খাই সেদিন আমার পেট ভার হয়ে থেকে যায়। তো আমি ফুল প্লেট খেতে পারিনি, হাফ প্লেটই আমি বিরিয়ানি খেলাম, আর ও খেলো ফুল প্লেট, তাও এতটুকু নষ্ট করেছে। তো চলো সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কালকে সকালবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো সারা রাত্রের জন্য গুড নাইট, টাটা।